দর্শক, এই মুহূর্তে চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই ধেয়ে আসছে দুটি শক্তিশালী বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার ফলে লণ্ডভণ্ড হতে পারে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা। কবে এবং কোথায় আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘূর্ণিঝড় দুটি কত কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাতে পারে, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল একুশে মে বুধবার আবহাওয়া কোথায় কেমন থাকবে, আগামীকাল বুধবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আসুন দেখে নিই। তো দেখুন, আগামীকাল বুধবার একুশ তারিখ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে হলদিয়া, এর পাশাপাশি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে বালিচক, খড়গপুর, এদিকে দেখুন এদিকে বেলদা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এদিকে আরামবাগ, বর্ধমান, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জঙ্গিপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, বাগমারা, বিশ্বম্ভরপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সিলেট, মৌলভীবাজার, লাখাই এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাবনা, শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রেও সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টিপাত কোথায় কোথায় কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা পরবর্তী সময়ে দেখি, যদি পরবর্তী সময়ে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুর পরবর্তী সময়ে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, এর পাশাপাশি জঙ্গিপুর, এদিকে রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরাপাড়া, মুর্শিদাবাদের ধুলিয়ান এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন বাংলাদেশের পাবনা, শৈলকুপা, ফরিদপুর, এর পাশাপাশি লোহাগাড়া, মাদারীপুর, এদিকে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রংপুর বিভাগেও কিন্তু কিছুটা অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর এই বেলটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময়ে দেখি তাহলে দেখুন পরবর্তী সময়ে সন্ধ্যা ছটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? এদিকে দেখুন পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া, এর পাশাপাশি এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ধুলিয়ান, আমরাপাড়া, এদিকে রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে এদিকে দুমকা, সিউড়ি, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, রঘুনাথপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে বোলপুর, গুসকরা, বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন সাতক্ষীরা, পাবনা, মেহেরপুর, এদিকে রাজশাহী, শিগরা, মহাদেবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত আটটা নাগাদ কিন্তু বৃষ্টিটা কিছুটা নিচের দিকে চলে আসবে, অর্থাৎ বৃষ্টিটা কিন্তু এই অঞ্চলগুলিতে হওয়ার সম্ভাবনা থাকবে। কোথায় কোথায়? এদিকে দেখুন চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ, এর পাশাপাশি এদিকে বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে বোলপুর, আসানসোল, এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, এদিকে দেখুন খাতড়া, বলরামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, এদিকে নাগরপুর, এদিকে সিরাজগঞ্জ, শিগরা, বগরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? এদিকে দেখুন জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এদিকে নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এর পাশাপাশি খড়দা, চন্দননগর, হাবড়া, এদিকে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপরের জেলাগুলিতে দেখুন, উপরের জেলা কাটোয়া, এর পাশাপাশি নলহাটি, ধুলিয়ান, দুমকা, সিউড়ি, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, এদিকে মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, এর পাশাপাশি শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যশোরে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর তিনটে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কোন কোন অঞ্চলে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে দেখুন, এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে দুমকা, মুর্শিদাবাদের ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পাঁচটার সময় বৃষ্টিটা আরও কিছুটা উপরের দিকে চলে যাবে। কোথায় কোথায় চলে যাবে দেখুন, এদিকে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, এদিকে নলহাটি, ধুলিয়ান, দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে মহাদেবপুর, রাজশাহী, এদিকে বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, শৈলকুপা, এর পাশাপাশি এদিকে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী, শিগরা, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দুপুর পরবর্তী সময়ে গিয়ে বিকালের দিকে দেখি বা সন্ধ্যা টাইমে দেখি তাহলে দেখুন সন্ধ্যা টাইম সন্ধ্যা সাতটা নাগাদ কিন্তু উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায়? মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে দেখুন এদিকে করণদিঘি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত আটটা বা দশটা নাগাদ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। আগামী শুক্রবার সকালের দিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, তুরা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা কোচবিহারেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর একটা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? এদিকে দেখুন কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু দুপুর টাইমে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি, শ্যামনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলাপাড়া, লালমোহনেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর পরবর্তী সময়ে চারটে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। শুধুমাত্র এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, খড়দা, চন্দননগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত দশটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মালদাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু করণদিঘি, কিশোরগঞ্জ এই বেলটাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদবাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নেই শনিবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর একটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, এর পাশাপাশি কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, এদিকে বনগাঁ, পান্ডুয়া, এদিকে দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এর পাশাপাশি খুলনা, মংলা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন জিয়ানগর, মঠবাড়ি, মির্জাগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদ বাকি কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। যদি আমরা পরবর্তী সময় দেখি তাহলে দেখুন সন্ধ্যা ছটা নাগাদ কিন্তু বৃষ্টিটা কিন্তু উপরের দিকে চলে যাবে। কোথায় কোথায়? চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, এদিকে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দর্শক, আসুন এবার দেখে নিই ঘূর্ণিঝড়ের কী আপডেট রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। আগামী সাতাশ তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় মন্থা নাম নিয়ে পরবর্তীকালে আগামী আঠাশ তারিখ বুধবার নাগাদ আরও শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে আগামী উনত্রিশ তারিখ নাগাদ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী তিরিশ তারিখ এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। শুধু উড়িষ্যা পশ্চিমবঙ্গই নয়, বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের ফলে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই এলাকাগুলোতে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন এর গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও ঘূর্ণিঝড় মন্থা সঠিকভাবে কোথায় আছড়ে পড়বে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের কাছ থেকে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে জানা যাচ্ছে যে একটি ঘূর্ণিঝড় আগামী তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে বাংলার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী চব্বিশ তারিখ আরব সাগরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটির নাম সম্ভবত দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। ঘূর্ণিঝড়টি আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ আরও শক্তি সঞ্চয় করে উনত্রিশ বা তিরিশ তারিখ গুজরাট, সুরাট এই এলাকাগুলিতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে বাংলার কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো দর্শক, এখনও সঠিকভাবে কিন্তু কিছু বলা যাচ্ছে না। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলেই তবেই সঠিক তথ্য পাওয়া যাবে, কেননা বঙ্গোপসাগরে এখনও নিম্নচাপ তৈরি হয়নি, কেবলমাত্র ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণিঝড় তৈরি হতে এখনও অনেকটা সময় বাকি রয়েছে, ফলে আমাদের আরও বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগে নিম্নচাপ তৈরি হলে তা নিয়ে আমরা সঠিক তথ্য পাব। সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আরও ডিটেল দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।